আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দুই হাজার পঁচিশ শবে বরাত অতি সন্নিকটে আমরা কাছে চলে আসছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াতে বরকত দান করুন। তো দর্শক, শবে বরাত খুবই ফজিলতপূর্ণ একটা রাত, এর দিনটাও ফজিলতপূর্ণ। শবে বরাত হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের পরিভাষা যাকে বলা হয় শাবান মাসের অর্ধ রজনী, মানে পনেরোতম রজনী, ওইটাকে শবে বরাত বলা হয়, মুক্তি রজনী। আল্লাহ তাআলা সাধারণ মুমিন মুসলিমদের ব্যাপারে এই রাতে ক্ষমার ঘোষণা করেন। সুবহানাল্লাহ, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। যেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। দর্শক, পনেরোই শাবানে আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেন, সামনে এক বছরের জন্য সবকিছুর ফয়সালা হয়ে যায়। তো এই তিনটা আমল আপনারা করতে পারেন শবে বরাতকে কেন্দ্র করে। দুইটা আমল রাত্রে আর একটা আমল দিনে। দুইটা আমল রাত্রে যে হাদিসের মধ্যে আসছে কুমু লাইলাহা, তোমরা রাত্রি জেগে ইবাদত করো। তো অন্যতম একটি আমল আপনার নামাজ পড়তে পারেন, সাথে সাথে কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এগুলোও করতে পারেন। তো নামাজ আপনি পড়তে পারেন, সর্বোত্তম একটি ইবাদত, একটি আমল। তো সাথে সাথে আরেকটা আমল আপনার রাত্রিবেলা করতে পারেন, যা রাসূলের হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের তিনি জান্নাতুল বাকিতে গিয়ে নর নারীদের জন্য, মুসলিম নর নারীদের জন্য দোয়া করেছেন, কবর জিয়ারত করেছেন জান্নাতুল বাকিতে গিয়ে। তো আপনি চাইলে বরাতের রজনীতে কবর জিয়ারত করতে পারেন। এটা একটা নফল আমল, মুস্তাহাব আমল হিসেবে। অন্যকে ডেকে নিয়ে যেতে হবে বা একটা দলবদ্ধভাবে যেতে হবে এমন না, আপনি ব্যক্তিগতভাবে করতে পারেন। আর তৃতীয় আরেকটা আমল, যেটা দিনে আপনি একটা নফল রোজা রাখতে পারেন। ওয়াসুমু ইয়াউম, হাদিসের মধ্যে আসছে দিনের বেলা রোজা রাখা। তো দিনের বেলা একটা নফল রোজা রাখতে পারে। তো এই হচ্ছে আমল, রাত্রি জেগে নামাজ পড়া, অন্য ইবাদত বন্দেগী করা, কবর জিয়ারত করা দুই নম্বরে, এরপরে রোজা রাখা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত বন্দেগীর মাধ্যমে শবে বরাত দিন ও রাতকে কাটাবার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।